রহমতুল্লাহি ওবারাকাতু। আল খেদমা ন্যাচারাল কেয়ার থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছি আল খেদমা ন্যাচারাল কেয়ারের একটা প্রোডাক্ট অর্শ পাইলস ডিলেট। যে সমস্ত পুরুষ এবং নারীরা একটা গোপন সমস্যা নিয়ে ভোগে, সেটা হলো পাইলস, যেটা হলো আমাদের বাথরুমের রাস্তায় অতিরিক্ত মাংস বৃদ্ধি পায় অথবা ক্ষত হয়ে যায়, যার ফলে ব্যথা করে, রক্ত পড়ে অথবা ফুলে যায়, পুঁজ বের হয়, এ ধরনের সমস্যাগুলো হয়ে থাকে, যেটাকে আমরা অর্শ পাইলস, অ্যানাল প্রেশার, পিস্টোলার এই ধরনের সমস্যাগুলো বলে থাকি। অর্শ পাইলস ডিলেট এটা এই পর্যন্ত আশি পার্সেন্ট মানুষ ভালো হয়েছে, বিশ পার্সেন্ট মানুষ ভালো হয় নাই, যাদের অতি মানে মারাত্মক আকারে হয়তো দু একটা ওষুধ ঠিক মতন খায় নাই, এইভাবে বিশ জন মতন মানুষ ভালো হয় নাই। কিন্তু একশো জনের মধ্যে আশি জন আলহামদুলিল্লাহ আমাদের এই ওষুধটা খেয়ে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, এরকম অসংখ্য রোগী আমাদের আছে। তো যাই হোক, যারা এই অর্শ পাইলস বা অ্যানাল প্রেশার পিস্টোলার এই ধরনের সমস্যা, বাথরুমের সমস্যা, তারা আলহামদুলিল্লাহ অল্প খরচের মধ্যে এই সমস্যাটা দূর করতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।